আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটি যারা সরাসরি দেখছেন তাদেরকে আন্তরিক মুবারকবাদ। তো আপনাদেরকে একটা কথা বলবো, প্রথমে আমার কথাটা কি বা আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আপনাদেরকে বলেছিলাম যে আমি প্রতিদিন সরাসরি আপনাদেরকে কোরআন শিক্ষা দিব ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে আমাদের প্রথম পাঠ, অর্থাৎ আমরা সূরা ফাতিহা থেকে শুরু করব এবং আমি যেভাবে আপনাদেরকে কোরআন শিক্ষা দেব, আপনারা আজকের দিনটা ক্লাস করেন, যদি আপনাদের ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কন্টিনিউ করব। আর যারা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকেন। তো ইনশাআল্লাহ, তো আজকের আমরা অনেক সূরাই পারি না, নামাজের অনেক সূরা আছে যেগুলো আমাদের প্রয়োজন কিন্তু আমরা সহি শুদ্ধ করে পারি না, আমাদের নামাজ হয় না। নামাজ ভাঙার কারণ 19টির ভিতরে এক নম্বর হচ্ছে কোরআন সহি শুদ্ধ করে পড়া, কিন্তু আমরা সেটা পারি না। কিন্তু আপনাদের সুবিধার্থে বা আপনাদের জন্য আজকে হচ্ছে এই প্রোগ্রামটা, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যারা আছেন লাইভ দেখছেন বা ভিডিওটি দেখছেন, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে আমি একেবারে হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে সূরা ফাতিহা থেকে শুরু করবো। হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে সওয়াবের নিয়তে শেয়ার করবেন আপনারা। অর্থাৎ আপনি দেখছেন আপনার সওয়াব হচ্ছে বা আপনি সওয়াব অর্জন করতেছেন, আর এক ভাই শেখার কারণে তারও সওয়াব হবে বা তারও এমন একটা বেনিফিট হবে যে বেনিফিটের কারণে আপনার নেক আমলের পাল্লা ভারী হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের এখানে, এটা হচ্ছে সূরা ফাতিহা, এটা হচ্ছে সূরা ফাতিহা। তো এটা মক্কায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন যত সূরা আল্লাহ নাজিল করেছে সেটা সূরার পাশে থাকে মক্কা। আর যখন মদিনায় চলে গেছেন তখন যে সূরাগুলো বা আয়াতগুলো নাজিল হয়েছে সেই সূরাগুলোকে বলা হয় সূরাতুল নাম বলে, তারপরে মাদানিয়া বলা হয়। যাই হোক, আমরা এখান থেকে শুরু করবো। আউযুবিল্লাহটা এখানে নেই, কিন্তু আমরা স্পষ্ট করে আউযুবিল্লাহটা পড়বো প্রথম। আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বলছি, প্রথমে আমি পুরোটা বলবো, তারপরে আপনাকে ভেঙে ভেঙে বলবো প্রতিটি হরফ, এবং লাস্টেও আমি পুরোটা বলে দিব, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হামজা জবর আ, যখন আপনি উচ্চারণ করবে হলকের থেকে উচ্চারণটা হবে এবং শব্দ হবে জোরে, আ আ উ, এটা আবার গলার ভিতর থেকে উ জু, অর্থাৎ জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগাবেন, জু আউযু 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 বিল বিল্লা, বালাম জের বিল, বিল্লা আউযু বিল্লাহি, বড় হা, এটা ছোট হা না, এটা বড় হা। তো আপনারা এই হাটা উচ্চারণ করবেন হা, গলা ছেড়ে দিয়ে, ঠিক আছে? হায় হাওয়াজ যেটাকে বলা হয়। আউযু বিল্লাহি মিনাশ, মিনাশ, শিন যখন উচ্চারণ করবেন এমন একটা শব্দ হবে, মিনাশ মিনাশ শাই শাই ত শাইতানির রাজিম।
মিনাশ, মি, মি নাশ, মি নাশ, শাই, শাই ত, শাই ত, একটু মোটা হবে, ঠিক আছে? শাই ত, নির, নির নুন র দিয়ে ধরছে, র যেহেতু ধরছে এখানে একটু হালকা একটু বাড়ি খাবে। নির র জিম, নির র জিম, জিম হচ্ছে শক্ত জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ, র জিম। ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন এবং ভয়েসটা ক্লিয়ার কিনা বলবেন। যদি সমস্যা হয় সামনের লাইভ থেকে আমরা ঠিক করবো ইনশাল্লাহ। এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের দ্বারা অপর ভাই একটা সূরা সহিশুদ্ধ করে শিখতে পারবে প্রতিদিন এবং সেই সওয়াবের বেনিফিট আপনিও পাবেন। শাইতানির নির রাজিম। তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার আসি বিসমিল্লাহ। বিসমিল্লাহ এখানে যেহেতু লেখা আছে, আমরা এখান থেকে দেখেও বলতে পারি। বা সিনজের বিস, বিস, এই যে মিম জোরে লম্বা করে দিছে, ঠিক আছে? তো এই মিমে এই লামরে ধরছে বিসমিল্লাহ। এখানে আর একটা নিয়ম আমি বলি, এটাকে বলে লাম আল্লাহ। এই যে যেটা, এটাকে বলে না লাম আল্লাহ বলে। তো এই লাম আল্লাহর যদি অর্থাৎ মিলিত হয়, মানে লাম আল্লাহকে ধরার জন্য যদি লাম আল্লাহর ডাইনে জের থাকে, তাহলে লাম আল্লাহ পাতলা হয়, লা লা ল হয় না। আর যখন লাম আল্লাহকে মানে যুক্ত করার জন্য যদি এই ডান পাশে আপনার জবর বা পেশ হয়, তাহলে ল। আপনি এই পড়ার ভিতর অনেক কায়দা জানতে পারবেন যেগুলো আপনি আদৌ জানেন না, আর জানলে তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো তাহলে যদি জবর বা পেশ হয় ল আল্লাহ, তারপরে উল্লাহ, আর যদি জের হয় লিল্লা, বিল্লা, মিল্লা, এরকম। বিসমিল্লাহ, বিসমিল্লাহির, হির রহমা, হির রহ, রহ, হির, এটা বড় হা, পরেরটা ছোট হা, অর্থাৎ হাই হাওয়াজ একটা, হাই হুত্তি একটা। বিসমিল্লাহির রহমা, রহমা, রহমানির রহিম। ওয়াকফ যখন হয় তখন এই জায়গায় তিন আলিফ টান হয়। তো রহমানির রহিম, রহিম, র জবর, হাইয়াজের হি, তারপরে মিমজের মি, রহিম। আপনি যদি বানান করেন মিমজের মি, কিন্তু যখন ই পড়বেন আপনি মিলে পড়বেন রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা শুরু শুরু করব, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ইনশাল্লাহ।
আলহাম, আলহাম, এখানে কোনো টান নাই, ঠিক আছে? এই জবরে টান হবে জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় সেই ক্ষেত্রে। তো এখানে জবরের বাম পাশে যেহেতু খালি আলিফ নেই, এখানে কোনো টান হবে না। আল হাম, আল হাম, গলার ভিতর থেকে, এটা হচ্ছে গলার ভিতর থেকে ছোট হা যেটাকে বলে। আলহাম দু, আলহামদুলিল্লাহ, লিল, লিল, এই যে জের হয়েছে দেখছেন, এখানে লিল্লাহ হয়েছে, লিল ল হয় নাই। আমরা অনেক সময় হয়তো বা এমন হয়েছে যে আমরা পড়ছি লিল ল, কিন্তু ল না, লিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। আমরা কয়েকবার বলবো, আমি প্রত্যেকটা অক্ষর মিলিয়ে কয়েকবার বলবো যাতে করে আপনাদের সই শুদ্ধ হয়, আপনারা আমার সাথে বলতে থাকবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহি, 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 রব, রব্বিল, রব্বিল, জিহ্বার আগার উল্টো পাশ থেকে র উচ্চারণ হবে। রব্বিল, রব্বিল, বা লামরে ধরছে, রব্বিল আ, গলার ভিতর থেকে আইন, আ আলামিন, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল, রব্বিল আলামিন। তাহলে পুরোটা আমরা একসাথে বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এই আয়াতটা যদি বারবার হয়ে যায় তাহলে আবার আপনারা ভিডিওটা দেখে আবার রিপ্লে করতে পারেন বা যে কোনো সময় আপনি আবার পড়তে পারেন। তো আমি এখানে বলতেছি, আবার হয়তো বা বেশি বললে আবার বিরক্ত হতে পারে। যাই হোক, যদি আপনাদের এই ক্লাসগুলো ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো না লাগলেও সেটাও বলবেন, তাহলে কালকে থেকে আর আপনাদেরকে এই শিক্ষাটা দিব না। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা দেখছেন অবশ্যই প্রতিজন যদি 10 জনকে শেয়ার করেন, ইনশাল্লাহ আমি জানি যে ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবে। তারপরে আর রহ, আর রহ, এখানে জবর নাই, দেখছেন আলিফের উপরে কি নাই, জবর নাই। এখানে যদি মিলাই পড়তেন আলামিনার নার রহ হতো, ঠিক আছে? এখন এই আলিফের জবরটা এখানে লিখতে আসবে, ঠিক আছে? এটা ধরার জন্য আর রহ তাসদিদ জজম যখন হবে তার পূর্বে একটা জবর বা জের বা পেশ থাকবে, না হলে কিন্তু এটা ধরা যাবে না।
আর রহ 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 ছোট হা, আর রহ মা খাড়া জবর, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। আর এই কাইতে জবর আছে, আর কাইতে জের আছে, কাইতে পেশ আছে, ঠিক আছে? এগুলোতে টান হয় কখন, আমি সামনে যখন এইটার সম্মুখীন হব আমি বলে দিব। খাড়া জবর, এই যে দেখছেন খাড়া জবর, এই যে সোজা টান উপর দিকে, খাড়া জের এরকম, উল্টা পেশও খাড়ার পেশ, অর্থাৎ উল্টা পেশ হইলেও এরকম এরকম দিয়ে এরকম উপর দিক টান হবে, ওটা উল্টা পেশ। আর এমনি পেশ তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এরকম, এটা তো আর উল্টা পেশ না, এটা তো কাইতে। আর ওইটা লাগেন এই ফুটকুনির নিচে থাকবে আর এই মাথাটা উপরে উঠে যাবে, তাহলে খাড়া পেশের মতনই উল্টা পেশ। তা খাড়া জবর খাড়াদের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, এক আলিফ পরিমাণ 1 সেকেন্ড পরিমাণ টানলে হবে। আর রহমা আর রহমানির রহিম, আর রহমা আর রহমা আর রহমা আর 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 রহমা নির নির অর্থাৎ নুনে রে ধরছে, নির রহিম, হাইয়াজের হি মিমজের রহিম, নির রহিম নির রহিম নির রহিম নির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। তো আপনাদের যদি ভুল কোথাও থাকে এখান থেকে সংশোধন করে নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর রহমানির রহিম, আর রহমানির রহিম। এবার আসি মালিক, এই যে খাড়া জবর হয়েছে এক আলিফ টান হবে, মালিকি মালিকি মালিকি, এটা লাম, মালিকি মালিকি ইয়াও, ইয়া যখন উচ্চারণ করবেন মুখ গোল হবে না, জিহ্বার মধ্যখান তালুর সঙ্গে লাগবে, ইয়া ইয়া। আর ওয়াও যখন উচ্চারণ করবেন তখন মুখটা গোল হয়ে যাবে, ঠিক আছে? ঠোঁটটা একেবারে গোল হয়ে যাবে, এভাবে এভাবে গোল হয়ে যাবে, যে ইয়াও ইয়াও মিদ মিদ দিন ইয়াও মালিকি ইয়াও মালিকি ইয়াও মালিকি ইয়াও মালিকি ইয়াও, মিম দাল জের মিদ্দিন। এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া হলে টান হয়, আর অক্ষর শেষে হচ্ছে এখানে একটা কায়দা আছে, এখানে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি মালিকি ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন, পুরোটা বলি, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে চতুর্থ নম্বর আয়াত। তা আপনাদেরকে আবারও বলি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো কিছু জানার জন্য সকলকে উদ্বুদ্ধ করবেন ইনশাআল্লাহ। ইয়াকা, হামজা ইয়া জবর ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর, এই যে কাইতে জবরে কি হলে টান হবে, খাড়া জবর খাড়া জের উল্টো হয়ে সে তো টান হবে, এটা আপনারা জানেন বা বলছি আপনাদেরকে। এই যে কাইতে জবর জের পেশে টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে, আর জবরের বাম পাশে খালি আলিফ, এই যে এই আলিফটা, এই যে ইয়ার পরে যে আলিফটা, এই আলিফটা কিন্তু একেবারেই খালি, অর্থাৎ যে জিনিসের উপর কোনো কিছু থাকে না ওইটাকে খালি বলা হয়, ঠিক আছে? একটা কলসের ভিতর কিছু নাই, তাহলে কলস খালি। তো এই আলিফ যখন খালি হবে তখন এই জবরে টান হবে, কাইতে জবরে, কিন্তু তখন টান হবে না। এখন যদি এই কাপের উপর জজম বা তাসদিদ হতো তাহলে এই জবর মিলে যেত জজম বা তাসদিদের সাথে, তখন আর টান হতো না। তো যেহেতু জজম আর তাসদিদ নাই, খালি আলিফ আছে জবরের বাম পাশে, তাহলে টান হচ্ছে। ইয়াকা, ইয়াকা, ইয়া যখন উচ্চারণ করবেন শক্ত করে উচ্চারণ করবেন, অর্থাৎ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই দিবেন, ঠিক আছে? এভাবে উচ্চারণ করবেন ইয়াকা, ইয়াকা। আপনি যখন মাখরাজ অনুযায়ী হরফগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন তখন এমনি আপনার উচ্চারণগুলো সুন্দর হয়ে যাবে, শুনতেও ভালো লাগবে, ঠিক আছে? তো আপনি একটু মাখরাজ অনুযায়ী চেষ্টা করবেন উচ্চারণ করতে। আর মাখরাজের বই যদি থাকে বাড়িতে একটু খুলে দেখবেন যে কোন হরফ কোন জায়গা থেকে উচ্চারণ, সেই জায়গা থেকে উচ্চারণ করার চেষ্টা করবেন। আর আমি এখানে তো বলেই দেবো কোনটা কোন জায়গা থেকে উচ্চারণ, ঠিক আছে? ইয়াকা, ইয়াকা, না না না'বুদু, ইয়াকা, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, না'বুদু, এখানে একটার ভিতরেও টান নাই। জবরের বাম পাশে জজমালা কোনো হরফ হইলে টান হবে না, শুধু জবরের বাম পাশে খালি আলিফ হইলে টান হবে, ঠিক আছে? জেরের বাম পাশে জজমালা ইয়া হলে টান হবে, অন্য কোনো হরফ যদি জজমালা হয় তাহলে টান হবে না। পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে টান হবে। পেশের বাম পাশে আমি দেখাই এই এর ভিতরে আছে কিনা, এই যে, ঠিক আছে, মাগদু, এই যে যে জজমালা ওয়াও আছে এই ওয়াও হলে টান হবে। এছাড়া পেশের বাম পাশে অন্য 29 হরফের যে কোনো একটা হরফ হলে টান হবে না। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, না'বুদু ওয়া ইয়্যা, ওয়া ইয়্যা, মুখ গোল করিয়া, ওয়ার উচ্চারণ মুখ গোল করিয়া, ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়্যা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, এখানে জবরের বাম পাশে খালি উল্লেখ হয়েছে, এক আলিফ টান হবে। ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, নাস, নাস, সিন যখন উচ্চারণ করবেন একটা শব্দ হবে, নাস, এরকম একটা শব্দ হবে, নাস্তাঈন, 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 নাস, নাস্তাঈন, তাঈন, নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমাদের নামাজের প্রয়োজনীয় সূরাগুলো আমরা মশকের পরে আমরা আমল যে সূরাগুলো আছে, সূরা ইয়াসিন, সূরা হাদিদ, সূরা ওয়াকিয়া, সূরা হামিম, সিজদা, আর রহমান, মুলক, ঠিক আছে, আরো যে আমল সূরাগুলো আছে এগুলো আমল বলে বলে আমরা ওই সূরাগুলো আমল মানে পড়বো, পড়া সহিশুদ্ধভাবে শিখবো। তারপরে আমরা শিখার পরে আমরা যারা একেবারে কোরআন পড়তে পারি না তারা অবশ্যই আমাকে জানাবেন, বা আপনারা এই ভিডিওটা বারবার দেখে আপনারা শুনেও শিখতে পারেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি পারি, তাহলে আপনি এখান থেকে আর একটু সহি শুদ্ধ করে শিখে এই আমলের সূরাগুলো বলে দেবো যে কোন সময় করলে কি আমল কি উপকারিতা, তখন আপনি পড়তে পারবেন। আগে আমাদের নামাজের যে মাসলা সূরাগুলো 11টা সূরা, এটা ধরে 11টা সূরা, 11টা সূরা আমরা শিখাবো ইনশাআল্লাহ। আগে
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
ইহ ইহ দিনাস, ইহ দিনাস, এই যে হলো বড় হা, এই হাটা হলে যখন গলা ছেড়ে দিয়ে উচ্চারণ করবে, ইহ ইহ দি ইহ দি ইহ দি, নাস নাস সিরা সিরা সদ, সদের উচ্চারণ সিরা সিরা, সিনের উচ্চারণ সি আর সদের উচ্চারণ সি, ঠিক আছে, সদের উচ্চারণ একটু মোটা হবে।
ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা,
ইহদিনাস ইহদি ইহদিনাস নাস সিরা নাস সিরা,
ইহদিনাস সিরা,
ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা। তল তল মুস মুস, এই সে সিন আসছে আবার, মুস্তাকিম। এই যে হচ্ছে কফ, কফ হচ্ছে ধাক্কা দিয়ে পড়বেন, কফের উচ্চারণ করে ধাক্কা দিয়ে, যেমন ক ক ক এরকম ভাবে, ঠিক আছে। তল তল মোটা করে, তল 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 মুস তল, তাল কোয়েন না বাড়া, তাল করলে তা হয়ে যাবে উচ্চারণ, বোঝেন নাই? তা জবর তা হয় আর ত জবর ত ত হয়, ঠিক আছে। আবার যদি ত জবর তা বলেন তাহলে তো তা হলো, ত তো আর হলো না।
এই জন্য তর উচ্চারণ ত বলবেন, তা বলবেন না। তা একটা, ত একটা, ঠিক আছে? সিন একটা, সদ একটা। উচ্চারণগুলো খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। ইহদিনাস সিরা, সিরা কই নেই কিন্তু আমি, সিরা সিরা, তল তল মুস্তাকিম, মুস্তাকিম। তল হচ্ছে তা, আর তা হচ্ছে তা, কিম তাকিম। ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা, তল তল মুস্তাকিম, তল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তল তল মুস মুস মুস্তা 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 কি কি কিম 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 মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ঠিক আছে, আমাদের কিন্তু এই সূরাটা প্রায় শেষ হচ্ছে। তো প্রতিদিন আমরা একটা সূরা করে মশক করবো ইনশাল্লাহ। সবাই এই টাইমে অ্যাটেন্ড হবেন, এই টাইমে ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। একটা সূরা করে আমরা মশক করবো ইনশাল্লাহ। আমি এটা মস্কের শেষে আবার শুরু থেকে বলবো আমি, ঠিক আছে? তো আপনারা শুধু ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আপনারা দেখলে এখান থেকে সহি শুদ্ধ করে শিখতে পারবেন। আমি কিন্তু অনেক নিয়ম কানুনের ভিতরে যাচ্ছি না, আমি কিন্তু সংক্ষেপে যেটা, আপনার যদি বেশি নিয়ম বলতে চাই, এটা এই মদ, এটা এই জন্য এই হয়েছে, এটা এই জন্য, তখন কিন্তু আপনাদের মাথা ঘাবড়ে যাবে, তখন কিন্তু সহি শুদ্ধ করে শিখতে পারবে না। আমি শুধু উচ্চারণগুলো আর যেগুলো না বললে নয় ওগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই জন্য একটু সহজ হচ্ছে আপনাদেরকে, একটু তাড়াতাড়ি হচ্ছে। তাহলে এই আয়াত পড়লাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরা সিরা সিরাতাল তাল্লাযীনা, রাল, রালের উচ্চারণ জিহ্বার আগা দিয়ে, ঠিক আছে? সিরাতাল তাল্লাযীনা, সিরা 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 সিরা, সদে টান নাই, সিরা তল তল তাল্লাযীনা, সিরাতাল্লাযীনা, সিরা সিরাতাল্লাযীনা, তাল্লাযীনা তাল্লাযীনা, তল তল্লা জি জি জি, অর্থাৎ জিহ্বার আগাটা সামনে দাঁতের আগার সঙ্গে লাগায় উচ্চারণ করবেন। জি জিনা জিনা, সিরাতাল্লাযীনা সিরাতাল্লাযীনা, আন আন আমতা। এখানে কিন্তু অনেক সময় অনেকজনে বলে ফেলায় এই আন আমতা, আন আমতা বলে ফেলায়, মানে দুইটা গলার ভিতর নিয়ে যায়। এটা স্পষ্ট করে বলবেন। আন প্রথমটা হচ্ছে গলার মানে ছেড়ে দিয়ে, ছেড়ে দিয়ে ধাক্কা দিয়ে, মানে শব্দ হবে বাঁশির মতন, আন আন আন। এটা গলার ভিতর দিয়ে না, এটা গলা ছেড়ে দিয়ে উচ্চারণটা হবে, টাস টাস শব্দ হবে, যেমন আন আন আন। আর এটা হচ্ছে গলার ভিতর দিয়ে আম আম আম, আন আম, দুইটা কিন্তু ভিন্ন শব্দ। আমি বারবার এটা বলে দিব আপনাকে।
আন আম আন আম আন আম আন আম আন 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 আম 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 তা তা। হ্যাঁ, সিরাতাল্লাযীনা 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 আন আম আন আম আন আম আন আম তা আন আম তা। যদি এখানের উচ্চারণ একসাথে করতে গেলে আপনার সমস্যা হয়, ভেঙে ভেঙে করবেন। কিরকম? আন আম তা, ঠিক আছে? আন আমতা বলতে গেলে আন আমতা যদি বলে ফেলান, এরকম না। আন আমতা, হামজার উচ্চারণ যখন করবেন তখন ধাক্কা দিয়ে পড়বেন। আন আমতা আন আমতা আলাই আলাইহিম আলাইহিম আলাই। এই যে দেখেন জবরের বাবা জজমালা ইয়া হয়েছে, টান হয় নাই, কিন্তু এখানে যদি জের হতো, এই জজমালা ইয়ার ডান পাশে যদি জের হতো তাহলে টান হতো, ঠিক আছে? কারণ জের ছাড়া অন্য যে কোনো শব্দের পাশে যদি জজমালা ইয়া হয় টান হবে না, জবরে আর পেশে টান হবে না, জেরের বাম পাশে থাকলে টান হবে। আন আমতা আলাইহিম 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 আলাইহিম, হিম বড় হয় এটা। আলাইহিম সিরাতাল্লাযীনা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গ গ গ গইন যখন উচ্চারণ করবেন, ঠিক আছে, গইন খ খ এই দুটোর মাখরাজ একটাই, গ গ, ঠিক আছে? তো গ যখন উচ্চারণ করবেন একটু মানুষ খ দেয় না, মানে খ মানে কপ ফেলানোর সময় বা স্যাপ ফেলানোর সময় গাল মানে কেহে বলে, যেটাকে বলে সাফ করে ফেলতে চায় আর কি। তো সেরকম গয়রিল গয়রিল খয়রিল কোয়েন না বারা, গয়রিল গয়রিল মাগ মাগ দুবি মাগ দুবি মাগ গয়রিল মাগ মিম গয়ন জবর মাগ দত ওয়াও পেশ দু, জিব্বার গোড়ার কেনারা উপরে মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ দদ উচ্চারণ করবেন এভাবে, জিব্বার গোড়ার সাথে উপরে মাড়ির দাঁতের কেনারার সাথে উপরে মাড়ির দাঁতের সাথে লাগাবেন। কিরকম? গয়রিল মাগ মাগদুবি মাগদুবি দুবি, মানে যেখানের যেটা মাখরাজ ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে আপনার জন্য। গয়রিল মাগদুবি দুবি আলাইহিম দুবি গয়রিল গয় গয় গয়রিল মাগদুবি গয়রিল গয় গয় গয়রিল মাগদুবি দুবি আলাইহিম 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 গয়রিল গয়রিল মাগদুবি গয়রিল মাগদুবি গয়রিল গয়রিল গয় গয়রিল মাগদুবি মাগদুবি আলাইহিম আলাইহিম ওয়ালা ওয়া ওয়াও মুখ গোল করিয়া, হ্যাঁ, ওয়ালা দল। এখানে আমি একটা ই বলি, অনেক সময় দল লিন কেউ কয়, দেখেন দত আর জ, ঠিক আছে, দত আর জর ভিতরে পার্থক্য কি? এটাকে কিন্তু দত ওয়ালা দলিন, জলিন না, ওয়ালা জ না, এটা ত জ, তর উচ্চারণ ত, ত জবর ত, জর উচ্চারণ জ জবর জ, বুঝেন? আর এই জায়গায় সদের উচ্চারণ স জবর স, দ জবর দ। তাহলে আপনি যদি এই এখানে দত লেখা, এখন যদি আপনি জল লিন কন, তাহলে আপনি তো জালের উচ্চারণ করলেন, তাহলে কিভাবে হলো? আপনি এখানে করবেন হচ্ছে দদের উচ্চারণ দল লিন, ওয়ালা দল। এখন এখানে চার লিপির চিহ্ন, ঠিক আছে, বদে মুত্তাসিলের চার আলিফের চিহ্ন। তারপরে এই জায়গায় যে চার আলিফের চিহ্ন, এখানে চার আলিফ টান দিবেন, অর্থাৎ 4 সেকেন্ডের মতন। কিন্তু টান দিয়ে এই জায়গায় এখন একটা নিয়ম দেখেন, দদের উপরে পেশ তাসদিদ আছে, আবার জবর আছে, আবার এই পাশে লামের উপরে জবর আছে, তাহলে কোনটা ধরবে কোনটা আরে, আর টান দিবেন কিভাবে? তো এই দদের জবর টান দিয়ে এই জবর দিয়ে লামরে ধরতে হবে। যেমন দল দল, ওয়ালা ওয়ালা দল, ওয়ালা ওয়ালা দল, ওয়ালা দল, দল দল, আলাইহিম আলাইহিম, ওয়ালা ওয়ালা দল, ওয়ালা দল। যদি আপনারা কেউ জ বলে, বলবেন কি তর উচ্চারণ ত, জর উচ্চারণ জ, তাই এখানে কি জ নাকি না দত, তাহলে ওইভাবে আপনি তারা বুঝাই দিবেন, তর্ক বিতর্কের ভিতর যাবেন না। ওয়ালা দল্লিন, ওয়ালা দল্লিন, ওয়ালা দল্লিন, ওয়ালা দল্লিন, দল্লিন, ঠিক আছে। আমিন, আ আতে এক আলিফ টান এখানে নাই যেহেতু আমি বলছি আমিন। এবার শুরু থেকে সূরাতুল ফাতিহা মাক্কিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম দুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন।
অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের কাছে যদি আমার এই মস্কটা ভালো লাগে বা কোয়ালিটিটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি আপনাদের কাছে ভিন্ন কোনো কোয়ালিটি থাকে যে না হুজুর আপনি এভাবে না এভাবে করলে ভালো লাগবে বেশি, আরো সহজে বুঝবো, তাহলে ওইভাবে আপনাদেরকে করাবো। আর যদি মনে করেন যে এটাই আপনাদের কাছে ভালো লাগছে, অবশ্যই আপনি 10 জনকে শেয়ার করবেন, যাতে করে কালকে এই লাইভে বা এই সরাসরি কোরআন মস্কে তারাও অ্যাটেন্ড হতে পারে। তো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের কাছে এই আশাবাদী আমি। তো আপনাদের মানে রিকোয়েস্টে কোরআন মস্কের ক্লাসটা চালু করেছি। আমি চাই যে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমি যেন এই মস্কটা সম্পূর্ণ করতে পারি ইনশাল্লাহ, আপনাদেরকেও কিছু উপহার দিতে পারি এবং আপনারা আমাকেও কিছু উপহার দিবেন ভিডিওটি শেয়ার করে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার ইনশাল্লাহ ক্লাস হবে, কালকে আবার ভিডিও পাবেন, তো অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।